100% শিওর দিয়ে বলতে পারি, এই রেসিপিটা বানালে সত্যি সত্যি বিপদে পড়ে যাবে। একদিন বানিয়ে খাওয়ালে রোজ রোজ বানিয়ে খাওয়ার বায়না করবে। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি দারুণ, জাস্ট দারুণ মজার রেসিপি শেয়ার করেছি। সকাল বিকাল চায়ের সাথে অথবা বাচ্চাদের টিফিনে ঝটপট এই রেসিপিটা তোমরা বানিয়ে পরিবেশন করতে পারো। যেমন মুচমুচে তেমনই খাস্তা, তেমনই টেস্টি আর মজাদার। একদম কম সময়ের মধ্যে সহজভাবে কিন্তু বানিয়ে নেওয়া যায়। আশা করছি আমার আজকের এই রেসিপি তোমাদের সবারই খুব খুব বেশি ভালো লাগবে। তো যদি একটুও ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের এই রেসিপিটা কিভাবে তৈরি করেছি দেখে নাও। প্রথমে দেখো আমি একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে আমি ছোটো চায়ের কাপ দিয়ে 1 কাপ নিয়েছি সুজি। তারপর একই কাপ দিয়ে নিয়ে নিতে হবে 1 কাপ ময়দা। ময়দা দিতে না চাইলে তোমরা ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারো। তারপর একই কাপ দিয়ে নিয়ে নিতে হবে 1 কাপ চিনি। এই রেসিপিটা তৈরি শুধু একবার করে দেখো। এই রেসিপির মধ্যে কিন্তু বিস্কুট, পিঠা, কেক তিন তিনটা রেসিপির টেস্ট পাওয়া যায়। তো দেখো আমি কিন্তু একদম পাউডার করে গুঁড়া করে নিয়েছি মিক্সিং জারের মধ্যে নিয়ে। এখন একটা মিক্সিং বলের মধ্যে ঢেলে নিয়েছি। এরকম কিন্তু একটু পাউডার করে গুঁড়া করে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা পারফেক্ট হবে আর বেশি ভালো হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চিমটি পরিমাণ লবণ, 2 চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি আমি খাবার সোডা বা বেকিং সোডা। তারপর দিয়ে দিচ্ছি আমি 2 চামচ বেসন। রেসিপিটা আমি যেভাবে তৈরি করেছি সেভাবে তোমরা মনোযোগ দিয়ে দেখে একবার শুধু তৈরি করে খেয়ে দেখো। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু মন জয় করবে। এই রেসিপি কিন্তু সত্যি অনেক টেস্টি আর মজার হয়। তো দেখো শুকনো উপকরণগুলি একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর আমি নিয়েছি 2 চামচ সাদা তেল। তেলের পরিবর্তে তোমরা চাইলে এখানে 1 চামচ ঘি দিতে পারো, তাহলেও কিন্তু বেশি ভালো হয়। এখন এই তেলটাকে কিন্তু এই পাউডারের সাথে ভালো করে লাগিয়ে নিতে হবে। দেখো এভাবে হাত দিয়ে একটু ডলে ডলে ভালো করে কিন্তু তেলটাকে লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু নাস্তা বা টিফিনটা খাস্তা মুচমুচে হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। তো এভাবে দেখো আমি কিন্তু তেলটাকে ভালো করে লাগিয়ে নিয়েছি।
এভাবে হাত দিয়েই কিন্তু ডলে ডলে লাগাতে হবে। তারপর নিয়েছি আমি দুধ। দুধটা আমার আগে থেকে জাল করা ছিল, দুধটা নর্মাল টেম্পারেচারে আছে, বেশি গরমও না আবার ঠান্ডাও না। এই দুধটা দিয়ে কিন্তু ডোটা তৈরি করতে হবে। অল্প অল্প করে কিন্তু দুধ দিতে হবে। 3 থেকে 4 চামচের মতো দুধ লাগবে। প্রথমে কিন্তু বেশি দুধ দিলে ব্যাটারটা কিন্তু একদমই চিপচিপা হয়ে যাবে, তাই প্রথমে কিন্তু 1-2 চামচ দুধ দিয়ে তারপর মেখে যদি প্রয়োজন হয় তাহলে আরও 1-2 চামচ দুধ দিতে পারো। তারপর এরকম কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। এখন এই ডোটাকে রেস্টে রেখে দিতে হবে 5 থেকে 10 মিনিটের জন্য। 5 থেকে 10 মিনিট ডোটাকে রেস্টে রাখলে সব কিছু পুরোপুরি সেট হয়ে যায়। তো দেখো ডোটা রেস্টে রাখার ফলে ডোটা কিন্তু আরেকটু শক্ত হয়ে গেছে। এখন এই ডোটার থেকে কিন্তু তৈরি করে নিতে হবে লেচি। তোমরা বিস্কিট বা নাস্তাটা যে সাইজের বানাতে চাও সে সাইজেরই কিন্তু লেচিগুলি কেটে নিতে পারো। আমি মিডিয়াম সাইজের বিস্কিটগুলি তৈরি করেছি, তাই আমি দেখো মিডিয়াম সাইজের লেচিগুলি একটা একটা করে তৈরি করে নিচ্ছি। একদম সহজ আর অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু দুর্দান্ত টেস্টি এই নাস্তা বা টিফিনটা তৈরি হয়। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, দেখার পর শুধু একবার বানিয়ে খেয়ে দেখো। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বাচ্চা থেকে বড় সবারই রেসিপিটা মন জয় করবে। তো দেখো তারপর হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নেওয়ার পর এভাবে দেখো একটা একটা লেচি নিয়ে হাতের মধ্যে গুল করে হালকা একটু চ্যাপটা করে আমি বিস্কিটগুলি তৈরি করছি। একটু মনোযোগ দিয়ে দেখো, একদম সহজ রেসিপি। তো এ পর্যায়ে তোমাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, আমার আজকের এই রেসিপিটা তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কে কোথায় থেকে আজকের রেসিপিটা দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আমি আমার মন থেকে তোমাদেরকে ধন্যবাদ আর ভালোবাসা জানাতে পারবো। তো এভাবে দেখো সবগুলি বিস্কিট আমি তৈরি করে নিয়েছি। এখন এই বিস্কিটগুলি ভাজার জন্য আমি গ্যাস ওভেনে কড়াই বসিয়ে 1 থেকে 1.5 কাপের মতো তেল দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন কিন্তু এই বিস্কিটগুলি তেলের মধ্যে দিতে হবে। একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবে তেলটা কিন্তু একদমই গরম হয়নি। হালকা গরম হওয়ার পর কিন্তু বিস্কিটগুলি দিতে হবে। তো দেখো হালকা তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি একসাথে 4টা বিস্কিট দিয়েছি। বিস্কিটগুলি তেলের মধ্যে দেওয়ার পর সাথে সাথে কিন্তু এগুলিকে নাড়াচাড়া করা যাবে না, কারণ গরম অবস্থাতেই বিস্কুটগুলি কিন্তু একদমই নরম থাকে, ভেঙে যেতে পারে।
1-2 মিনিট যখন একটু লাল ভাব হয়ে আসবে তখন কিন্তু এগুলিকে উল্টে দিতে হবে। দেখো মিডিয়াম টু লো আঁচে আমি 1.5 থেকে 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখন আমি উল্টে দিচ্ছি। এক পিঠ কিন্তু খুবই সুন্দর করে হয়ে গেছে। এখানে খেয়াল রাখবে গ্যাসের ফ্লেমটা কিন্তু বেশি বাড়াবে না, তাহলে কিন্তু বিস্কিটগুলি কালার হয়ে যাবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। মিডিয়াম টু লো আঁচের মধ্যে কিন্তু আস্তে আস্তে এই বিস্কিটগুলিকে ভাজতে হবে, তাহলে কিন্তু বেশি ভালো হবে, মুচমুচে খাস্তা হবে। তো এভাবে দেখো 4-5 মিনিটের মধ্যে এক বেশ বিস্কিট কিন্তু ভাজা হয়ে গেছে। এরকম যখন লাল হয়ে যাবে দু পিঠ, তখন কিন্তু এগুলিকে তেল থেকে উঠিয়ে নিতে হবে। আবারও বলছি, এগুলি কিন্তু গরম অবস্থাতে একদমই নরম, যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এগুলি মুচমুচে খাস্তা হবে। একইভাবে দেখো বাকি বিস্কিটগুলিও আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বাকি বিস্কিটগুলি তেলের মধ্যে দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তেলটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। দেখো তেলটাকে হালকা যখন গরম থাকবে তখনই কিন্তু বিস্কিটগুলি দিতে হবে, কারণ প্রথম ব্যাচটা ভাজার পর কিন্তু তেলটা অতিরিক্ত গরম থাকে, তার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তেলটাকে একটু মিডিয়াম হিটে আনার পর বাকি বিস্কুটগুলি দিয়ে ভেজে নিতে হবে। এভাবে দেখো পরের ব্যাচের বিস্কিটগুলিও কিন্তু আমি উলট পালট করে এরকম একটু লাল করে ভেজে নিয়েছি। কত সুন্দর বিস্কিট হয়েছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এগুলি খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। সকাল বিকাল চায়ের সাথে অথবা বাচ্চাদেরকে টিফিনে তোমরা কিন্তু ঝটপট এই বিস্কিটগুলি বানিয়ে পরিবেশন করতে পারো। ভীষণই টেস্টি আর হেলদি, ভীষণই মজার হয়। তো এভাবে দেখো প্রত্যেকটা বিস্কিট কত সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সহজভাবে কত সুন্দর বিস্কিট ঘরেই তৈরি করে নিয়েছি। এগুলি কিন্তু বাচ্চা থেকে বড় সবারই ভীষণ ভালো লাগবে। একবার শুধু আমার মতো করে বানিয়ে খেয়ে দেখো। আমি তোমাদেরকে ভেঙেও দেখাচ্ছি, দেখো একদমই কিন্তু মুচমুচে খাস্তা। আর এই নাস্তা বা টিফিনের মধ্যে কিন্তু তোমরা পিঠা, বিস্কুট, ভাজা কেক তিনটার টেস্টই কিন্তু পাবে। বিস্কুটটা খেতে ভিতরে কেকের মতো, উপরে মুচমুচে বিস্কিটের মতো, খুবই ভালো লাগে খেতে। তো আজকে আমার এই বিস্কুট রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে আসবো। আজকের জন্য টাটা।